তোর সমস্যাটা কি তা ভাই কত?
না, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
তুমি তুমি ভালো হয়ে যাও, তুমি মাটিতে লুটপাট কম খাও, কথাটা সবার কথা একটু শুনো।
কিসের জন্য, কিসের জন্য এই লুট দেই সেটাই কও,
তুমি মাটিতে যাবা কিসের জন্য আমাকে এটা বুঝাও তো।
আরে ভাই মাটির মান দেখে লাগে থাকবে।
কিসের জন্য, কিসের জন্য দেই, কিসের জন্য দেই?
হুম, এইটা বাঙ্গাল।
তুমি তো শখে দাও, শখে।
তো দর্শক, আসলে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে এখানে কাজের চেয়ে তর্ক বেশি বেশি হচ্ছে আর কি। তো যাই হোক, পরিবারের একজন মানুষ কম বুঝে আর একজন মানুষ বেশি বুঝে, এটাই স্বাভাবিক। যে কম বুঝে তাকে বুঝেই কিন্তু যে কোনো কাজ করতে হয়। তো ঠিক এরকমই এই পরিবারে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, কেউ কাউকে না মেনে। তো আশা করি আপনারা এই ভিডিওতে একটা মানে জ্ঞান অর্জন করতে পারতেছেন। আর আপনারাও কমেন্টে কিন্তু জানাবেন যে আসলে এই যে ঘটনাটা, বড় ভাইয়ের যে একটা পাগলামি শুরু হয়েছে, ছোট ভাই আছে, বোন আছে, বড় ভাই আছে, ভাবি আছে, মানে কেউ কাউকে কিন্তু মানতেছে না। আর এই না মানার কারণে কিন্তু একটা পরিবার বিশৃঙ্খলা হয়ে যায়। তো দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।